হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি সকাল সকাল বাসি কাজকর্ম করে স্নান দান করে চলে এসেছি আমাদের মন্দিরে শিব স্নান করাবো। আজকে শ্রাবন মাসের তৃতীয় সোমবার। আর হ্যাঁ, জানো তো আমিও না সবুজ চুড়ি পরেছিলাম, কিন্তু আমার চুড়িগুলো ভেঙে গেছে বলে আজ আর হাতে নেই, তোমরা দেখতেই পাচ্ছ। আর জানো তো আমাদের না এই শিব ঠাকুরটা খুবই জাগ্রত, ওনার কাছে যা চাওয়া হয় সেটাই মনস্কামনা পূর্ণ হয়। আর আমাদের বাড়িতে যখন ধর্মচড়ক হয়, ওটা আমাদের সেই ধর্মচড়কের ফটিকে শিব। আশা করি অনেকেই জানো ফটিকে শিব জিনিসটা কি। আর হ্যাঁ, তোমার সাথে কথা বলতে বলতে বলাই হলো না আমি কি কি করলাম। প্রথমে শিব ঠাকুরকে তোমার হচ্ছে ঘি মধু মাখিয়ে নিলাম, নিয়ে ফুল দিলাম, ধুতরো ফুল ধুতরা ফল দিলাম, দিয়ে আমি যে সমস্ত চার রকম ফল নিয়েছিলাম সেগুলো দিলাম, দিয়ে মিষ্টি দিলাম, দিয়ে এখন জল ঢালছি। আর বাবার জন্য আমি যে আকন্দ ফুলের যে মালাটা করেছিলাম না, সেই মালাটা মন্দিরের ব্রাহ্মণ বললো কি যে মা, আর তো কেউ মালা করেনি, তুমি যখন মালাটা করেছো মালাটা এখন পরিও না, মালাটা যখন আমি বাবাকে তুলে যখন বাবার আসনে দেব তখন মালাটাকে পরিয়ে দেবো। আমি বললাম ঠিক আছে। তো ওই জন্য আমি মালাটা পরাইনি, মালাটা দেখতেই পাচ্ছ আমার ডালায় রয়েছে। আর তারপরে জল ঢালা হয়ে যেতে আমি প্রদীপ ঘুরিয়ে নিলাম, এখন ধূপকাঠি ধুর ঘুরিয়ে নিচ্ছি, দেখেছো। আর হ্যাঁ, তোমাদেরকে দেখাবো আমাদের বাবাকে যখন আসনে গুছায় তখন কেমন লাগে, বাবাকে যখন খেতে দেয়, যখন আসনে দেয় তখন। তারপরে দেখছি বাবাকে স্নান করিয়ে বাবার মাথাটা একটু ধুয়ে দিলাম, দুধ গঙ্গার জলটা ধুয়ে দিলাম, ভালো করে একটু ধুয়ে দিলাম। দিয়ে তো আচ্ছা আমি আবার একটা ধূপ ধরাচ্ছি। ধূপটা মোটে ধরছেই না, দেখেছো। মোমবাতি ধরিয়ে নিলাম। মোমবাতিটা যেন খুব ডিস্টার্ব করছিল, মোটেও ধরছিল না, অনেক কষ্ট করে ধরিয়ে নিলাম। নিয়ে এবার ধূপ ধরিয়ে দেবো। দেখো ধূপ ধরিয়ে দিলাম। ধূপটাকে দেখো ওপরে আমাদের রাধাকৃষ্ণ রয়েছে, ওখানে গোপাল রয়েছে, সবাইকে একটু দেখাবো। দেখেছো আমাদের মন্দিরটা কত সুন্দর না? দিয়ে ধূপটাকে দিলাম, দিয়ে আমি প্রণাম করে নিলাম।
ডালাটাকে সরিয়ে দিলাম, কারণ ডালাটায় পা লাগবে প্রণাম করতে গেলে, আর জায়গাটা ছোটো তো, ওই জন্য ডালাটাকে সরিয়ে নিয়ে আমি প্রণাম করে নিলাম। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যার যার ভালো লাগবে সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না কিন্তু। দেখেছো, আমি প্রণাম করে নেওয়ার পরে আমাদের শিবলিঙ্গটা আর মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, তারপরে দেখেছো এটাই আমাদের বাবার আসন।